ওর ঘর, ওর ঘর।
ভাড়া থাকে, ভাড়া থাকে, স্বপন দাস ভাড়া থাকে।
ব্যথা পাইছে একটু মনতোষ মনতোষ আছে, গেছে বউয়ের বেরিয়ে গেছে।
আপনার ঘর? আমরা একটু বরগুনা থানার এসআই রিপন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আসলে দুর্ঘটনা কি কারণে ঘটছে যদি একটু বলতেন, ধারণা করছেন কি?
আসলে আমরা তো আসছি ঘটনার সংবাদ পেয়ে আর কি থানা থেকে এসে দেখছি যে এখানে আর কি একটা গাড়ি ঢুকছে এবং ঘরের ভিতরে 6 জন লোক ছিল আর কি। কেউ এরকমভাবে ইনজুর্ড হয় না, হালকা ইনজুর্ড হয়েছে আর কি।
আর হুন্ডা দেখলাম একটা দুমড়ে মুচড়ে গেছে।
হুন্ডাওয়ালা যিনি আছে উনি হাসপাতালে, বরগুনা হাসপাতালে আমাদের এখানে চিকিৎসা গ্রহণ করতেছে।
তো আপনি ধারণা করছেন কি গতি বেশি থাকার কারণে নাকি?
না, এটা আমি এখন এক্স্যাক্টলি তো কোনো কিছু বলতে পারবো না, এখন দেখি এটা তদন্ত করে দেখি তারপরে আমরা।
ধন্যবাদ আপনাকে। কিন্তু আমরা আমতলার পরে আছি রাজবাড়ি সংলগ্ন। এখানে স্বপন দাস নামে একজনের ঘরের ভিতরে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। একটু দেখাই যে ঘটনায় অন্তত 5 জন আহত হয়েছে।
আল্লাহ তো ভালো বাঁচাইছে।
আমরা যদি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু উৎসুক জনতা ভিড় করেছে।
হ্যাঁ, চৌকট ভাঙে নাই। এই বেবাক বালাই গড্ডা সেদিনকার একটা গাছ পরিয়া আর হইল।
আমরা যদি সরাসরি একটু দেখাই, অপরদিকে কিন্তু এখানে একটি মোটর সাইকেল কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং ঘরের কিছু অংশ হুন্ডার যে ড্রাইভার ছিল তার ভাই আসছে তার হুন্ডায় কি কি মাল সেটি নেওয়ার জন্য।
ভাঙ্গাচুরা এইগুলো এক জায়গায় না, তাহলে এক জায়গায়।
ওর নাম কি ভাইয়া?
স্যার গাড়িটা জানি বদলায়।
নেসার শিকদার।
ভাই ওর নাম কি আপনার ভাই?
আমার ভাইয়ের নাম নেসার শিকদার,
নেসার শিকদার। সে কি করে?
সে মাছের ব্যবসা করে।
মাছের ব্যবসা করে। কিভাবে অ্যাক্সিডেন্ট জানতে পারছেন?
জানতে পারছি ওর নিজের মুখেই, ও আসতে আসে সোলো, এর মধ্যে বলে প্রাইভেট বলে একটা, ও বরগুনা থেকে যাইতে আছে, হ্যাঁ পিটিয়ার দিক, কিন্তু ওদিক দিয়ে গাড়ি এত স্পিডে আইছে, ওই ট্রেনিং দেওয়া বলে একটা মেয়েরে, সেই মেয়ে বলে মাইরে দিয়েছে ডাইরেক্ট।
ও কোথা থেকে আসতেছিল? যাইতেছিল পিটিএর দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ, ড্রাইভার সাইডে বসা ছিল আর ট্রেনিং দেওয়া হইতেছে
আপনার ভাইয়ের নাম কি?
নেসার শিকদার।
এখন তার অবস্থা কি?
এখন এখান থেকে বরগুনা সদর হসপিটালে, এখন এই জায়গায় দিয়ে রেফার করছে বরিশাল, কিন্তু আমরা বরিশাল নিব না, আমরা ঢাকা পঙ্গুতে নিয়ে যাব।
তাকে প্রথম নেওয়া হয়েছিল কোথায়? হুম হ্যাঁ, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন।
ওই আপনি এই গাড়ির চাবি ওই হ্যাঁ দিচ্ছি কিন্তু ওই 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 পুলিশের দ্বারা
কই?
এখন এটা
ও থাক, একবার থাক।
চাবি টাবি হ্যাঁ।
বা হ্যাঁ, গোদারেই থাক, গোদারেই থাকবে।
গাড়ির মালিক কি পাইছো?
গাড়ি আছে না, গাড়ি যাবে।
গাড়ি
গাড়ি গাড়ির জায়গায় যাইবে না, সমস্যা নাই। আপনাকে তো দেখা তো রিক্সা মিক্সা বা গাড়ি নিতে চালাই নিতে পারবেন না মনে হয়।
না, এ গাড়ি কি নেবে না থাকবে? এ গাড়ি তো নিতে পারবে না।
দইবে নাকি?
এই প্রাইভেট কারটি কিন্তু আসলে 1.5 ঘন্টা আগে কিন্তু এই দুমড়ে মুচড়ে যায় এবং এই প্রাইভেট কারটি কিন্তু এভাবে ঘরের ভিতর ঢুকিয়ে দেয়। কিন্তু আমরা আমতলার পরে আছি রাজবাড়ি সংলগ্ন। এখানে স্বপন দাস নামে একজনের ঘরের ভিতরে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
অবস্থা
দেখাই যে ঘটনায় অন্তত 5 জন আহত হয়েছে।
আল্লাহ তো ভালো বাঁচাইছে।
আমরা যদি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু উৎসুক জনতা ভিড় করেছে।
হ্যাঁ, চৌকট ভাঙে না। এই বেবাক বালাই গড্ডা সেদিনকার একটা গাছ পড়িয়া আর ঘুমাইল।
আমরা সেদিন অপরদিকে কিন্তু এখানে একটি মোটর সাইকেল কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং ঘরের কিছু অংশ না
যেহেতু বাইরে জীবন ভাই
এই ঘর সবগুলো কি আপনার?
দাবা দাবি
এই ঘরটা আপনার?
অর্গর অর্গর
ভাড়া থাকে, স্বপন দাস ভাড়া থাকে।
01 mobile number 9 6 হ্যাঁ
ব্যথা পাইছে একটু মন মনতোষ মনতোষ আছে, ওই গেছে বই বেরিয়ে গেছে।
88।
হ্যাঁ, সর্বনাশ করছে।
সাংবাদিক আই গেছে।
হ্যাঁ।
আপনার ঘর। আমরা একটু বরগুনা থানার এসআই রিপন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আসলে দুর্ঘটনা কি কারণে ঘটছে যদি একটু বলতেন, ধারণা করছেন?
আসলে আমরা তো আসছি ঘটনার সংবাদ পেয়ে আর কি থানা থেকে। এসে দেখছি যে এখানে আর কি একটা গাড়ি ঢুকছে এবং ঘরের ভিতরে ছয়জন লোক ছিল আর কি। কেউ এরকমভাবে ইনজুর্ড হয় না, হালকা ইনজুর্ড হয়েছে আর কি।
আর হুন্ডা দেখলাম একটা দুমড়ে মুচড়ে গেছে,
হুন্ডাওয়ালা যিনি আছে উনি হাসপাতালে, বরগুনা হাসপাতালে আমাদের এখানে চিকিৎসা গ্রহণ করতেছে।
তো আপনি ধারণা করছেন কি গতি বেশি থাকার কারণে নাকি?
না, এটা আমি এখন এক্স্যাক্টলি তো কোনো কিছু বলতে পারবো না, এখন দেখি এটা তদন্ত করে দেখি তারপরে আপনাকে।
ধন্যবাদ। আসো ভালো।
রয়েছে না, এর মধ্যে দেখতেছি যে গাড়ি হ্যাঁ চলে।